আমরা তো নামাজ পড়ি কিন্তু নামাজ মানি না। আজকে তো বলার সময় নাই, এগারোটার উপরে বেজে গেছে। কি পড়ি নামাজ, কি মানি না? নামাজে কেন অ্যাকশন করে না আমাদেরকে? যুবক ভাইদেরকে করে না, হুজুরকে করে না, মুরব্বীদেরকে করে না, কেন আমরা নামাজ পড়ি নামাজ মানি না? বলে হুজুর এটা কোন কথা কইলেন, কি মানেন দেখেন তো। আসসালামু আলাইকা আইয়ুহান নবী, নামাজের ভিতরে আসেনি? নামাজ দেখা পড়তেছি কার ঘরে? আল্লাহর ঘরে। তো আল্লাহর ঘরে পড়তেছি, আল্লাহর ইবাদত, সালাম দিব আল্লাহরে, নবীরে কেন দিব? প্রশ্ন আসে না? নামাজে নবীরে সালাম দিই, বাইরে এসে কই ইয়া নবী সালাম আলাইকুম কই পাইছো? কিরে বেটা তুই একটু আগে মসজিদে কি কই আইলি? আসসালামু আলাইকা আইয়ুহান নবীরে নামাজে সালাম দিয়েছে, বাইরে কই ইয়া নবী সালাম, নবীর সালাম এটা কোথায় পেয়েছো বেদাত? তো তুমি তো নামাজটা মানছো নি, নামাজটা দিয়ে আইলা আসসালামু আলাইকা আইয়ুহান নবী। কলি আল্লাহ ফির মসজিদের কাছে দৌড়াদৌড়ি করে হ্যাঁ কি করবে, হ্যাঁ কি মসজিদে এবার নামাজ পড়ো। কিরে বেটা তুই নামাজে কি করছো, কি করছো? ওয়া আলা ইবাদিল্লাহিস পড়ছেন না নামাজে? পড়ি না আমরা? তো সালিহিন কে? কো আল্লাহর আউলিয়ারা। কিরে বেটা নামাজের ভিতরে আল্লাহর আউলিয়ারা সালাম দিয়ে আইলি, বাইরে এসে কি আর ওলি আল্লাহ এখন কি আসেনি তা? তো নামাজ পড়ছেন, নামাজ মানেন না। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ, এবার আইছে নবীর আওলাদ। দেখছেন নি নামাজে কারে কারে আনছেন? এরপরে বলতেছেন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম। এই আমরা কি ইব্রাহিম নবীর উম্মত? তো আমাদের নামাজে ইব্রাহিম নবী কেন আসবে? প্রশ্ন আসে না? হ্যাঁ, জানতে হবে কি কারণে ইব্রাহিম আসলো, পিছনে একটা কারণ আছে। তো এই জন্য শুরুতে বলছিলাম জিনিস জানলে, হাকিকত জানলে মজা পাওয়া যাবে। পুরাটা নামাজ আল্লাহ। দেখো নামাজ কারে কয়, আহলে বাইতে রসুল, আওলাদে রসুল, পাক পাঞ্জাতন, ওলি আল্লাহ, দয়াল নবী, তাদেরকে ছাড়া নামাজ হবে? নামাজ হবে না। আর বাইরে এসে তুমি এগুলো একটাও মানো না। কই নামাজে পার করবে, রোজায় পার করবে, হজে পার করবে, যাকাতে পার করবে, আমলে পার করবে। এদিন দেখি আয় হায় রে, মাহফিল করে আসার সময় মুরব্বী ইয়া করতেছে, ঢিলা লইতেছে, ঢিলা লইতেছে, এই লঙ্গিটা তুলতে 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 এখানে তুলছে, তুললা এদিক দিয়ে হাত দিছে, দিয়া ঢিলা করতেছে। দেখেন ঢিলা লওয়া হলো সুন্নত, ঢিলা লওয়া সুন্নত মুস্তাহাব, আর হাঁটু পর্যন্ত কাপড় রাখাটা হইলো ফরজ। পুরুষের এই নাভির থেকে এই কাপড়টা হাঁটু পর্যন্ত, এটাকে বলা হয় পুরুষের সতর। আর মা বোনদের সতর এক কবজি, এক কবজি বাদ দিয়া, পায়ের গোড়ালি বাদ দিয়া, এই জায়গাটা বাদ দিয়া বাকি সবটা হইলো সতর, দেখে রাখতে হবে। এটা মা বোনদের সতর ফরজ, কোরআন হাদিসে। পুরুষের হইলো এই পর্যন্ত। এখন বেটা সুন্নত করতেছে, হিন্দা কাপড় তুললা ফরজ তরক কইরা এরপরে সুন্নত করতেছে, রাস্তা দিয়ে হাঁটতেছে। একটা লজ্জা শরমতা আছে, মহিলাও আসতে পারে, পুরুষও আসতে পারে। আমি যে ঢিলাটা লমো, এটার একটা পদ্ধতি আছে না, সিস্টেম আছে।
করে আর রাস্তা দিয়ে হাঁটে, কত মানুষ দেখতেছে, লুঙ্গি একটা এখানে রান দেখা যায়, কি দেখা যায়। একটু করবেন আড়ালে, বাথরুমের পাশে গিয়ে আড়ালে, ঝোপের মধ্যে আপনি আড়ালে নীরব জায়গায় যাবেন, যাতে মানুষে না দেখে, মানুষ যাতে শরম না পায়। আমাদের মা বোন যদি একটা রাস্তা দিয়ে যায়, এই সুরতটা দেখলে শরম পাবে না? শরম পাবে। তো আমাদেরকে এই দেখেন সুন্নত করাইতে গিয়া ফরজ তরক করাই দিতেছে, বুঝছেন নি? আমাদেরকে এমন ইসলাম শিখাইতেছে, পুরা ফরজ ইসলাম থেকে দূরে নিয়ে নকল ইসলাম, আসল ইসলাম বাদ দিয়ে নকল ইসলাম এনে আল্লাহ আমাদেরকে এই অলি আউলিয়াদের ছত্র ছায়া এদেশে ইসলাম আসছে। বাংলায় বলে নুন খাইবা যার গুণ গাইবা তা।